এত বড় একটি পাবলিক পরীক্ষায় কিছু ঘটনা হয়তো ঘটে, কিছু ঘটনা হয়তো ঘটেছে, সেটা এখন তদন্ত চলছে, দেখা যাক যেটা আসলে কি প্রশ্ন ফাঁস হয়েছে। প্রশ্ন ফাঁস একটা বিষয় আর নকল একটা বিষয়। তা আমরা দেখি যে আমরা তদন্তাধীন জিনিস বিষয়ে কিন্তু আমরা এত বেশি কথা বলতে চাই না, ওটা সময়ের সাথে সাথে ই করা যাবে। কিন্তু আমি এতটুকু বলতে পারি যে আমার কাছে যে তথ্য উপাত্তগুলো ছিল সেগুলোর মাধ্যমে আমরা ডিবির সাথে আমাদের ইয়ে হয়েছে। তা দেখেছি যে ওখান থেকে যেই সময়টাতে আমরা প্রশ্নটা পেয়েছে, যারা পেয়েছে, সেই সময়টা কিন্তু সকাল। তো এমন বলা যায় যে এটা ফাঁসের মধ্যে পড়ে না, ফাঁস হলে তো আরো আগে আউট হওয়ার কথা, তো সেরকম কিছু আমরা এখনো দেখিনি। তো আমরা যাই হোক, আমি এটা এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে এটা তদন্তধীন বিষয়, ওটা এই হোক। কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রমাণ এভাবে পাইনি। যারা প্রশ্নটা পেয়েছে তারা, যারা যারা এই হচ্ছে তারা অনেকেই ধরা পড়েছে, তারা অ্যান্সার পেয়ে দিয়েছে 10:30টায়, 10:42, আমাদের কাছে এইসব রেকর্ড আছে, আমরা দেখেছি 9:42।